নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি। মাঘ মাস প্রয়াগ তীর্থের স্নান এখন এটাই চলছে। মাঘ মাস পার হয়ে গেলে কিন্তু এই শুভ মুহূর্ত, শুভ সময় কিন্তু আর থাকবে না। মাঘ মাসে বেশি করে তাই এইসব কাজগুলো বা কথাগুলো শোনো, প্রত্যেকে উপকারে লাগবে। এই মাঘ মাসে যারা বাড়িতে স্নান করছো, গঙ্গায় স্নান করছো, নদীতে স্নান করছো, পুকুরে স্নান করছো, তাদের জন্য তো আগেই বলেছি যে যারা বাড়িতে স্নান করবে তারা গঙ্গার জলে কালো তিল বা সাদা তিল মিশিয়ে স্নান করো। আর নদী গঙ্গাতে যদি স্নান করো তাহলে পছন্দের মতো ফুল, দুর্ব, মিষ্টান্ন, প্রদীপ, ধূপ জ্বালিয়ে দাও স্নান করার পর যদি গঙ্গায় স্নান করতে যাও। আর যারা প্রয়াগ কুম্ভরাজে স্নান করতে যাচ্ছ সেখানে কিন্তু পুণ্যি অর্জন করতে অবশ্যই তোমরা যাচ্ছ। সেখানে গিয়ে শুধু স্নান করলে হবে না, তারও কিন্তু কিছু নিয়মগুলো মানতে হবে। সেই নিয়মগুলো অনেকে মানে না। অনেকে কি করে, প্রচুর মানুষ দেখতে যাচ্ছি, প্রচুর নাগা সাধুদের দেখতে যাচ্ছি বা মেলা দেখতে যাচ্ছি, কিন্তু আসল কাজটা করছি না। মেলাও দেখতে হবে, সাধু সন্তদেরও দেখতে হবে এবং সেখানে যাব, সমস্তটাই করে তারপরে আসব। তাহলে সমস্তটা কি সেটাই এখন বলবো। এই যে নাগা সাধু ওখানে যে আছে, এদের বিশেষ করে অন্য সময় দেখা যায় না। এই মানে কুম্ভ মেলাতেই আসে, ওনারা সব সময় আড়ালেই থাকে, আমাদের সামনে আমরা দেখতে পাই না। এই কুম্ভ মেলাতেই একমাত্র নাগা স্নানের আসে। যদি কুম্ভ মেলার যোগ থাকে গঙ্গাসাগরেও দেখা যায়। তাই নাগা সাধু এক এক রকমভাবে সিদ্ধি লাভের জন্য যেভাবে জপ তপ করে, প্রতিজ্ঞা পালন করে, সবচেয়ে অনেক সাধু দেখেছি ভিডিওতে যে বাঁ হাতটা উপরে তুলেই আছে আর নিচে নামাতে পারছে না, এমনভাবে মানে তপস্যা করেছে।
আবার আর এক সাধুও দেখলাম মাথায় অনেক ঘাস হয়ে গেছে, তাহলে হাতের মধ্যে যে নখ বেরিয়ে গেছে সেগুলো সত্যি কেমন হয়ে গেছে, শরীর সরু সরু হয়ে গেছে, প্রতিজ্ঞা ভঙ্গ করেনি। তাই এসব সাধু সন্তদের দর্শন করা, স্পর্শ করা কোটি কোটি পুণ্য লাভ পাওয়া যায়। তাই পরিপূর্ণ ফল পেতে গেলে বাড়িতে স্নান, মানে বাড়ি থেকে যখন যাবে সঙ্গে করে অবশ্যই কিছু নিয়ে যাও। ওখানে পাওয়া যাবে কি যাবে না, তাই কিছু চাল নিয়ে যাও সঙ্গে করে। আর অর্থ তো অবশ্যই নিয়ে যেতে হবে, সাধু সন্তদের তো দিতে হবে। আর ফলও নিয়ে যেতে পারো, শীতের পোশাক কিছু দান করার জন্যে নিয়ে যেতে পারো। স্নান করে যেভাবে পারো অল্প বিস্তর দান করো। সঙ্গে প্রদীপ নিয়ে যাও, যদি জ্বালানো সম্ভব হয় জ্বালিয়ে দাও, আর যদি সম্ভব না হয় তাহলেও ঠিক আছে, কারণ প্রচুর হাওয়া দেয়, নাও জ্বালাতে পারা যায়। তাহলে ধূপ, ফুল, ঘটি এইসব জিনিসগুলো অবশ্যই নিয়ে যাও। ওখানে প্রচুর ভিড়, স্নানের সময় ওসব কিছু পাওয়া যাবে না। তাই ডুব দেওয়ার সময় ওই ঘটি করে জল দিয়ে ফুল দিয়ে সূর্যনারায়ণকে ওখানেই অবশ্যই জল ঢালো সূর্যনারায়ণকে। তারপরে স্নান করার পর সাধু সন্তদের যা যা নিয়ে গেছো সেগুলো যদি একটু দান করো, খাবার, কম্বল, মিষ্টির প্যাকেট, জলের বোতল, শীতের পোশাক, এইগুলো যদি দান করো খুব মঙ্গল হবে। শুধুই যে স্নান করবে আর কিছু করবে না সেটা ঠিক নয়, তবে সবগুলোর মধ্যে একটা করলেও হবে। আর খালি পাত্র অবশ্যই নিয়ে যাও আর পূর্ণ করে নিয়ে এসো। কাশী বিশ্বনাথের জল কিন্তু নিয়ে আসা যাবে না, কিন্তু প্রয়াগে জল অবশ্যই নিয়ে এসো। পরিবারের সকলের মাথায় দেবে এবং কোনো শুভ কাজে গেলে ওই জল একটু দেবে। যখনই কোনো শুভ কাজে যাবে ওই জলটা রেখে দাও। আর এরপরে বলবো, ওখানে অশ্বত্থ গাছ পেলে তো খুবই ভালো, না পেলে আসা যাওয়ার পথে যেখানেই দেখতে পাবে অশ্বত্থ গাছে জল দেবে। অশ্বত্থ গাছ বছরের পর বছর আমাদের সামনে গুঁড়ি মানে ঝুড়ি বেঁধে নেমে দাঁড়িয়ে থাকে। অনেক কিছু জিনিস কিন্তু এই অশ্বত্থ গাছ সাক্ষী হয়ে থাকে। আর এই গাছের মা লক্ষ্মীনারায়ণও বাস করে।
আর এই মহাপ্রয়াগে যখন যাবে, হলুদ আর সুতো, মৌলি সুতো পাওয়া যায়, সেই সুতোটা নিয়ে যাও। যদি অশ্বত্থ গাছ কোথাও দেখতে পাও, সেই অবশ্যই অশ্বত্থ গাছটাকে পুরো ঘুরে ঘুরে সরিয়ে দাও মা লক্ষ্মীনারায়ণকে মন্ত্র উচ্চারণ করতে করতে। এতে তো আয়ু বাড়বে, সমস্ত রকম বিপদ কাটবে, সংসারের মঙ্গল আসবে এবং সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যাবে। যারা যে কদিন বেঁচে থাকবে সুস্থ সামর্থ্যভাবেই বেঁচে থাকবে। যদি বললাম অশ্বত্থ গাছ না পাওয়া যায়, যেখানেই হোক দূর দূরান্তে অশ্বত্থ গাছ যদি পাও, ওই কাজটা অবশ্যই করে এসো। আর সঙ্গে একটু তিলও নিয়ে যেও, তিল দানও করবে। তিল দান না করলেও কিন্তু পিতৃপুরুষরা আশীর্বাদ করবে না। তাই জল একটা পাত্রে ভরে সবার শেষে কিন্তু নিয়ে এসো, এটা কিন্তু ভুল করো না। মহাকুম্ভে স্নান করলে কোটি কোটি পাপ ধুয়ে যায়, পাপ আগুনের মতো ভস্মীভূত হয়ে যায়। যারা অনেকেই বলবে যে পাপ তো ধুয়ে গেল, লক্ষ লক্ষ পাপ তাহলে কোথায় গেল? গঙ্গায় যে ধুয়ে গেল, তাহলে পাপটা কোথায় গেল? এই পাপটা কোথায় যাচ্ছে শোনো, যারা ওই মহাকুম্ভে গিয়ে দেখে চলে আসছে অথচ শীতের ভয়ে স্নান করছে না, তাদের কাছে পাপগুলো চলে যায়। তাই কখনো ভেবো না যে দর্শন করলাম, সাধু সন্তদের দেখলাম, ছুঁলাম, বাড়ি চলে এলাম, স্নান না করে চলে এলাম। বিধি বিধান নিয়ম মেনে স্নান করে তারপরে বাড়ি এসো। প্রথম কাজ হচ্ছে স্নান, তারপরে অর্ঘ্যদান, তিল দান, দরিদ্রদের দান, সাধু সন্তদের ফল মিষ্টি দান। আর স্নানের সময় প্রথম হচ্ছে 3টে, 5টা, 7টা, 11টা, যটা পারো ডুব দাও, ঘটি করে জল দিলেও কিন্তু হবে না। সবাই একে একে স্নান করো, কারণ এই যোগ একবারই দেখব, প্রত্যেকে জীবনে একবারই আসবে। এই 144 বছর পর কিন্তু এই মহাকুম্ভের যোগ এসেছে, বিশাল বড় যোগ। তাই এই সৌভাগ্য মানে প্রত্যেকের হয় না। এই যে সাধু সন্ত কত দেখছি যে কত মানে গলায় সব চাবি রিং পরে আছে, মানে ওজন ছাড়া ভোজন নিয়ে বসে আছে সাধু সন্তরা। তাই সাধু সন্তদের দর্শন করাও কিন্তু মহাপুণ্যের কাজ। তবে শুধু দর্শন করলে হবে না, স্নান করে অবশ্যই দর্শন করো, কোটি কোটি পুণ্য লাভ অর্জন করবে। কিন্তু যাই করো সেটাই ফল পাবে। তুমি খারাপ করলে খারাপ ফল পাবে, ভালো করলে ভালো ফল পাবে। ধর্ম কথা শুনলে ভালো ফল, অধর্ম শুনলে খারাপ ফল। এইগুলো সকলের মাথায় রেখে সেটাই করো। অবশ্যই সবার শেষে বলবো, মহাপ্রয়াগে কখনো কোনো কিছু নোংরা জিনিস ফেলে আসবে না। যা কিছুই করবে শুদ্ধ জিনিস করবে, ভালো জিনিস করবে, যেটা সারা জীবন তোমার উপরে তোলা থাকবে। তাই আজকের মতো এখানে বিদায়। অবশ্যই ভিডিওটা দেখো, আরও দুটো বাকি আছে। মহাপ্রয়াগে স্নান পারলে করো, না পারলেও বাড়িতে বসে ওই রকম স্নান তো বলে দিয়েছি, সেটাই করো। তাহলে আজকের মতো বিদায়, নমস্কার।